হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। অবশেষে Amazon তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়েছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কী প্রসেস রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মারফতে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর কি নোটিফিকেশনে বলেছে, কে কে আবেদন করতে পারবে, এজ লিমিট কী থাকা প্রয়োজন, কত থাকা প্রয়োজন, কাদের জন্য কত ছাড় রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো Amazon তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে, সেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কী প্রসেস রয়েছে, কী নোটিফিকেশনে বলেছে, সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তোমরা যদি Amazon এ কাজ করতে চাও, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তো চলো Amazon এর তরফ থেকে বা অফিসিয়াল নোটিশে কী বলেছে, তোমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে নিয়ে যাওয়া যাক কি বলেছে। চলো দেখে নাও তোমরা ছটপট করে। Amazon new recruitment 2025 যে নোটিফিকেশনটি বের হয়েছে Amazon এর তরফ থেকে, যে নোটিফিকেশনে তোমরা আবেদন করতে পারবে, কী কী পোস্ট রয়েছে, কী কী পোস্টে তোমরা আবেদন করতে পারবে, কারা কারা কোন পোস্টে আবেদন করতে পারবে, কাদের জন্য কোন পোস্ট রয়েছে, সমস্ত কিছু আলোচনা করা হবে। তো চলো দেখে নাও কী কী পোস্ট রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে। অফিসার পোস্ট রয়েছে, যে পোস্টে তোমরা আবেদন করতে পারবে, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, যাদের কোনো অভিজ্ঞতা নেই, তারাও এখানে আবেদন করতে পারছো। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং কী কোয়ালিফিকেশন দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন কাদের জন্য কত প্রয়োজন, সমস্ত কিছু তুলে ধরা হবে। ম্যানেজার পোস্ট রয়েছে, প্যাকার রয়েছে, ডেলিভারি বয় রয়েছে, অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ভিডিও ওয়ার্কার মানে তোমরা যে ভিডিও যে কাজ টাজ করা হয় সে সমস্ত পোস্টের রয়েছে, সে সমস্ত পোস্টে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। চলো আর কি বলেছে দেখো, আর কি কি পোস্ট রয়েছে। সহকারী পোস্ট রয়েছে, টেকনিশিয়াল পোস্ট রয়েছে, আরও অন্যান্য পোস্ট রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে। এবং কতগুলি পোস্ট রয়েছে চলো দেখে নাও এবার। তোমাদের একাধিক পোস্ট রয়েছে, অনেকগুলি পোস্ট রয়েছে। তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেটি আমি তোমাদের সামনে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি দেখে নিতে পারবে কী কী পোস্ট রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে, কাদের সাথে কোন পোস্টটি বেস্ট রয়েছে, সমস্ত কিছু তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এবং প্রয়োজন মোড আবেদন কীভাবে করবে, তোমাদের আবেদন কীভাবে করতে পারবে, তোমরা আবেদন শুধুমাত্র অনলাইনে করতে পারবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমরা যদি আবেদন করতে চাও, অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমাদের অনলাইনে আবেদন বা অ্যাপ্লাই করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না। এবং কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারছো। অনলাইন মোডে আবেদন করতে পারছো, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না তোমরা। ওকে, আশা করি ক্লিয়ার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই ডেফিনেটলি রিপ্লাই দেবো। চলো আর কি বলেছে তোমরা দেখে নাও, একটু নিচে আসি।
এখানে আর কি বলেছে, তোমাদের বেতন, তোমাদের যে স্যালারি কত হতে পারে, কাদের জন্য কত টাকা ইনকাম বা স্যালারি দিতে পারে। তোমাদের Amazon এর নতুন নিয়োগের যে বেতন 32,000 টাকা তোমাদের পার মান্থ স্যালারি হবে। যেহেতু অনেকগুলি পোস্ট রয়েছে, পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারিটি থাকবে, আশা করি ক্লিয়ার। এবং Amazon এর নিয়োগে যে এজ লিমিট বা তোমাদের যে বয়সের সীমা কত থেকে কত হতে পারে, কতর প্রয়োজন এবং কত থাকলে তোমরা আবেদন করতে পারবে। সর্বনিম্ন তোমাদের যদি 18 থাকে তাহলে 18 বছর হয়ে গিয়ে যায় তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। 18-র নিচে 16, 17 যদি হয় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো না। তোমাদের যদি 18 হয়ে গিয়ে যায় তাহলে কিন্তু আবেদন করতে পারছো। এবং 50, নিম্নে 50 থাকতে হবে, সর্বোচ্চ 50 থাকতে হবে। 18 থেকে 50 তোমাদের যদি এজ লিমিট থাকে তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। এবং নিয়ম অনুযায়ী তোমাদের কিছু ছাড় রয়েছে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 3 বছর 5 বছর এইরকম কিছু ছাড় রয়েছে। চলো তোমরা আর কি বলেছে দেখে নাও। একটু নোটিফিকেশন, একটু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি তোমাদের, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি তোমাদের, দশম এবং দ্বাদশ শ্রেণী যারা পাস আউট করেছো বা পাস আউট করে বসে আছো তাদের জন্য একটু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন যেটি এইমাত্র বের হলো, যেটি এইমাত্র এলো, সেই সম্পর্কে আলোচনা করে দিই একটু। রেলের তরফ থেকে নোটিফিকেশন এসেছে, এইমাত্র এসেছে, মানে নোটিফিকেশন এসেছে, আমি ভিডিও রেডি হয়ে গিয়েছে কিন্তু ভিডিওটি আপলোড করার বাকি রয়েছে। রেলের তরফ থেকে নতুন গরম গরম বিজ্ঞপ্তি চলে এসেছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কী প্রসেস রয়েছে, অ্যাপ্লাই মোড কী, নোটিফিকেশনে কী বলেছে, কাদের জন্য এজ লিমিট কত রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কী প্রয়োজন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তো সেই সম্পর্কে ভিডিও অলরেডি রেডি হয়ে গিয়েছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। তো তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখন মেন পয়েন্ট হচ্ছে তোমরা সাবস্ক্রাইব কেন করবে, কারণ সাবস্ক্রাইব যদি না করো, যে রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই নোটিফিকেশন তোমরা কিন্তু পাবে না। তো সেই নোটিফিকেশনটি দেখার জন্য চ্যানেলটির পাশে থাকতে হবে। চ্যানেলটিকে পাশে থাকার জন্য কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব তোমরা যদি না করো তাহলে কিন্তু নোটিফিকেশন পাবে না। আশা করি ক্লিয়ার। এবং ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশন এসেছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। বেসরকারি কিছু কিছু আপডেট এসেছে, এসএসসি তরফ থেকে নোটিফিকেশন এসেছে, অনেকেই কমেন্ট করছে দাদা এসএসসি তরফ থেকে ভিডিও নিয়ে আসুন, এসএসসি তরফ থেকে ভিডিও নিয়ে আসুন, কী আপডেট এসেছে সেই সম্পর্কে ভিডিও আসবে। তো তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, নেক্সট ভিডিও আসবে রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই সম্পর্কে কিন্তু ভিডিও অলরেডি রেডি হয়ে গিয়েছে, শুধু আসবে এইটুকু বাস। তো চলো আর কি বলেছে একটু দেখে নাও। আবেদন ফিস, তোমাদের আবেদন করার জন্য কত টাকা কাদের জন্য পেমেন্ট করতে হবে, কাদের জন্য কত রয়েছে। যারা জেনারেল এবং ওবিসি কাস্ট রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারছো। এবং যারা এসসি এসটি পিডাব্লিউডি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারছো বা অ্যাপ্লাই করতে পারছো। প্রক্রিয়া কীভাবে তোমাদের নির্বাচনটি করা হবে, তোমাদের সাক্ষাৎকার ভিত্তিতে তোমাদের কিন্তু নির্বাচনটি করা হবে।
ইন্টারভিউ বা সাক্ষাৎকার ভিত্তিতে তোমার নির্বাচনটি করা হবে। এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী থাকা প্রয়োজন, কত থাকা প্রয়োজন, কাদের জন্য কত কত শিক্ষকতা প্রয়োজন। যারা দশম শ্রেণী দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে, শুধুমাত্র পাস আউট করেছো। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবে, যদি তোমরা পাস আউট করে থাকো কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা যদি পাস আউট করে থাকো দশম শ্রেণী দ্বাদশ শ্রেণী বা একজন কমপ্লিট যদি করা থাকে তাহলেই তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। এবং আর কি কি বলেছে, নথি বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, তোমাদের কী কী নথি বা কী কী ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে হবে যে আবেদন করার সময়, যে সমস্ত নথি তোমাদের অবশ্যই প্রয়োজন আবেদন করার সময় লাগবে। তোমাদের সিভি সবথেকে গুরুত্বপূর্ণ, সিভি তোমাদের আপলোড করতে হবে ভালোভাবে করে, এবং পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম 4 কপি রাখার চেষ্টা করবে এক্সট্রাভাবে, কালার ছবি, স্বাক্ষর, তোমাদের যে সিগনেচার রয়েছে সেটি কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে ভালোভাবে করে। আধার কার্ড, তোমাদের যে আধার কার্ডটি রয়েছে বাই পোস্টে বা পোস্ট অফিসের মাধ্যমে যে আধার কার্ডটি তোমাদের বাড়ি দিয়ে যায় সেই আধার কার্ডটি কিন্তু আপলোড করার চেষ্টা করবে, অরিজিনাল সমস্ত ডকুমেন্টস আপলোড করার চেষ্টা করবে। শিক্ষাগত সার্টিফিকেট, তোমরা যারা 10 পাস আউট করেছো, 12 পাস আউট করেছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তাদের ক্ষেত্রে যা যেটি কমপ্লিট করেছো সেটি তোমরা আপলোড করে দেবে। এবং কাস্ট সার্টিফিকেট, তোমরা যারা এসসি এসটি রয়েছো তারা এসসি এসটি এবং ওবিসি, যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কাস্ট সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন, কাস্ট সার্টিফিকেট তোমরা আপলোড করবে। এবং কি বলেছে, বয়সের প্রমাণপত্র, তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি আপলোড করে দেবে। তাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই তাদের এডুকেশন কোয়ালিফিকেশন একটি সার্টিফিকেট আপলোড করে দিলে কোনো সমস্যা হবে না, আশা করি ক্লিয়ার। এবং তোমরা এখন মেন পয়েন্ট হচ্ছে আবেদন কীভাবে করবে, এবং আবেদন কীভাবে করবে, কোথা থেকে করবে, কী প্রসেস রয়েছে, এখানে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কী প্রসেসে আবেদন করবে, এখানে স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হয়েছে। দেখো প্রথম স্টেপে কী বলেছে, প্রার্থীদের অবশ্যই অফিসিয়ালি বিজ্ঞপ্তি বা নোটিফিকেশনটি মনোযোগ দিয়ে পড়ার জন্য অনুরোধ করা হয়েছে। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশনটি দিয়েছে সেই নোটিফিকেশনটি তোমরা জাস্ট একটু ভালোভাবে করে পড়ে নেওয়ার জন্য বলা হয়েছে। যেহেতু অনেক ফেক নোটিফিকেশন বের হয় সেই কারণে বলেছে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা যে নোটিফিকেশনটি রয়েছে সেটি ভালোভাবে করে দেখে নেবে। ইউটিউবে অনেক ফেক ভিডিও বের হচ্ছে সেই কারণে বলা হয়েছে। এবং আর কি বলেছে, এটি যেহেতু অনলাইনে শূন্যপদ সেই কারণে অনলাইনে কিন্তু তোমরা আবেদনটি করবে, অফলাইনে কিন্তু আবেদন হবে না বা অফলাইনে কোনো রকম চেষ্টাও করবে না। এবং আর কি বলেছে, তোমাদের যে ছবি এবং সিগনেচারটি রয়েছে বা স্ক্যান করে আপলোড করবে এবং ভালোভাবে পরিষ্কার করে তোমরা ছবি এবং সিগনেচারটি তোমরা আপলোড করার চেষ্টা করবে, এইটুকু বলেছে। যে সমস্ত গুরুত্বপূর্ণ বলে যে সমস্ত কিছু বলেছে এখানে সমস্ত কিছু তোমরা জাস্ট একটু দেখে নেবে কী কী নোটিফিকেশন বলেছে, সমস্ত কিছু জাস্ট দেখে নেবে।
দেখে নেওয়ার পর একটু নিচে আসবে, এখানে তোমাদের আবেদনের তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে, কবের মধ্যে কবে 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 থেকে কবে আবেদন তোমাদের শুরু হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট কবে, সেই সমস্ত কিছু এখানে বলে দেওয়া হয়েছে। অনলাইনে আবেদনের তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে আজকে থেকেই তোমরা আবেদন করে দিতে পারবে এবং আবেদনের শেষ তারিখ তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমরা আবেদনটি কমপ্লিট করবে। আবেদনের লাস্ট ডেট এখনও কোনো জানানো হয়নি, তো আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনের যত তাড়াতাড়ি সম্ভব আবেদন কমপ্লিট করবে এবং আবেদন করার জন্য তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কী করবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমাদের আবেদন করার জন্য ভিডিও নিয়ে আসুন। আমি নেক্সট ভিডিও তাহলে নিয়ে আসবো যে আবেদন কীভাবে করতে পারবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে, সেই প্রসেসে আমি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, আমাদের ভিডিও নিয়ে আসুন, আমি নির্ভুলভাবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে আবেদন বা অ্যাপ্লাই করতে পারবো, সেই প্রসেসে ভিডিও নিয়ে আসুন, আমি তাহলে সেই প্রসেসে ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, আমি তাহলে ভিডিও নিয়ে আসবো। তো এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো, একটু আগে যে কথাটি বললাম করেছো, তাদের জন্য রেলের তরফ থেকে নোটিফিকেশন এসেছে, ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশন এসেছে, এসএসসির তরফ থেকে নোটিফিকেশন এসেছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। এবং সেই সম্পর্কে ভিডিও দেখার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে না থাকলে তোমরা যে রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই নোটিফিকেশন তোমরা কিন্তু পাবে না। আর পাওয়ার জন্য তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, পাওয়ার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। এবং তোমরা যদি ভিডিও চাও, ভিডিও যদি প্রয়োজন হয়, আবেদন কীভাবে করবো, কোথা থেকে করবো, সেই প্রসেসে তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদন করে, কোথা থেকে আবেদন করবে, সেই প্রসেসে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।